আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের পঞ্চম পাঠ নবীন বলে যেটা দেখতে পাচ্ছ, এই নবীন নামে একটা ছেলে আছে, তার সম্বন্ধে আমরা কিছু কথা জেনে নেব। ঠিক আছে, দেখো প্রথমে কি আছে। নবীন নামে একটি বালক ছিল, তাহার বয়ঃক্রম 9 বৎসর, মানে তার বয়স হচ্ছে 9 বৎসর বা 9 বছর। সে খেলা করিতে এত ভালোবাসিত যে সারাদিন পথে পথে খেলিয়া বেড়াইত, একবারও লেখাপড়ায় মন দিত না। এই জন্য সে কিছুই শিখিতে পারিত না। গুরুমহাশয় প্রতিদিন তাহাকে ধমকাইতেন। ধমকের ভয়ে সে আর বিদ্যালয়ে যাইত না। একদিন নবীন দেখিল একটি বালক বিদ্যালয়ে অধ্যয়ন করিতে যাইতেছে। সে তাহাকে বলিল, ওহে ভাই, এসো দুজনে খানিক খেলা করি। সে বলিল, আমি পড়িতে যাইতেছি, এখন খেলিতে পারিব না। পড়িবার সময় খেলা করিলে লেখাপড়া শিখিতে পারিব না। বাবা আমাকে পড়িবার সময় পড়িতে ও খেলিবার সময় খেলিতে বলিয়া দিয়াছেন। আমি যে সময়ের যে কাজ সে সময় সে কাজ করি। এই জন্য বাবা আমাকে ভালোবাসেন। আমি তার কাছে যখন যা চাই তাই দেন। যদি এখন আমি পড়িতে না গিয়া তোমার সহিত খেলা করি, বাবা আমাকে আর ভালোবাসিবে না। তিনি বলিয়াছেন, লেখাপড়ায় অবহেলা করিয়া সারাদিন খেলিয়া বেড়াইলে চিরকাল দুঃখ পাইতে হয়। অতএব আমি চলিলাম। এই বলিয়া সে সত্বর চলিয়া গেল। নবীন খানিক দূর গিয়া দেখিল একটি বালক চলিয়া যাইতেছে। তাহাকে বলিল, ভাই, তুমি কোথায় যাইতেছ? সে বলিল, বাবা আমাকে এক জিনিস আনিতে পাঠাইয়াছেন। তখন নবীন বলিল, তুমি খানিক পরে জিনিস আনিতে যাইবে, এখন এসো দুজনে মিলিয়া খানিক খেলা করি। ওই বালক বলিল, না ভাই, এখন আমি খেলিতে পারিব না। বাবা যে কাজ করিতে বলিয়াছেন তাহা আগে করিব। বাবা বলিয়াছেন কাজে অযত্ন করা ভালো নয়। আমি কাজের সময় কাজ করি, খেলার সময় খেলা করি। কাজের সময় কাজ না করিয়া খেলিয়া বেড়াইলে চিরকাল দুঃখ পাইব। আমি কখনো কাজে অমনোযোগ করি না। যে সময়ের যে কাজ সেই সময় সে কাজ করি। আমি তোমার কথা শুনিয়া কাজে অবহেলা করিব না। এ কথা শুনিয়া নবীন সেখান হইতে চলিয়া গেল। খানিক গিয়া এক রাখালকে দেখিল। সে বলিল, আয় না ভাই, দুজনে মিলিয়া খেলা করি। রাখাল বলিল, আমি গরু চড়াইতে যাইতেছি, এখন খেলা করিতে পারিব না। খেলা করিলে গরু চড়ানো হইবে না, প্রভু রাগ করিবেন, গালাগালি দিবেন। আমি কাজে অযত্ন করিব না, কাজের সময় কাজ করিব, খেলার সময় খেলা করিব। বাবা একদিন বলিয়াছিলেন, কাজের সময় কাজ না করিয়া সারাদিন খেলিয়া বেড়াইলে চিরকাল দুঃখ পাইতে হয়। তুমি যাও, এখন আমি খেলা করিতে পারিব না। এরূপে ক্রমে ক্রমে তিনজনের কথা শুনিয়া নবীন মনে মনে ভাবিতে লাগিল, সকলেই কাজের সময় কাজ করে, একজনও কাজে অবহেলা করিয়া সারাদিন খেলিয়া বেড়ায় না, কেবল আমি সারাদিন খেলা করিয়া বেড়াই। সকলেই বলিল, কাজের সময় কাজ না করিয়া খেলিয়া বেড়াইলে চিরকাল দুঃখ পাইতে হয়, এই জন্য তারা সারাদিন খেলা করিয়া বেড়ায় না। আমি যদি লেখাপড়ার সময় লেখাপড়া না করিয়া কেবল খেলিয়া বেড়াই, তাহা হইলে আমি চিরকাল দুঃখ পাইব। বাবা জানিতে পারিলে আর আমায় ভালোবাসিবেন না, মারিবেন, গালাগালি দিবেন, কখনো কিছু চাহিলে দিবেন না। আমি আর লেখাপড়ায় অবহেলা করিব না, আজ অবধি লেখাপড়ার সময় লেখাপড়া করিব। এই ভাবিয়া সেই দিন অবধি নবীন লেখাপড়ায় মনোযোগ করিল। তারপর আর সে সারাদিন খেলা করিয়া বেড়াইত না। কিছুদিনের মধ্যেই নবীন অনেক শিখিয়া ফেলিল। তাহা দেখিয়া সকলেই নবীনের প্রশংসা করিতে লাগিল। এইরূপে লেখাপড়ায় যত্ন হওয়াতে নবীন ক্রমে ক্রমে অনেক বিদ্যা শিখিয়াছিল। তাহলে বুঝতে পারলে নবীন সম্বন্ধে যে কথাটা লেখা আছে। আজকে এটুকুই, টাটা।